A B P T A পরিচালিত নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। রবিবার বিকেল নাগাদ দিনহাটায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সংগঠনের জেলা নেতা বিধানচন্দ্র দেবনাথ। উপস্থিত ছিলেন সংগঠনের নেতা রবীন্দ্রনাথ বিশ্বাস, জেলা কমিটির প্রাক্তন সম্পাদক নিখিল চন্দ্র দাস, দিনহাটা জোনাল কমিটির সম্পাদক জয়ন্ত অধিকারী, করুণাকান্ত দে, তাপস কুমার দে প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন, শিক্ষা একটি সমাজ তথা দেশকে এগিয়ে নিয়ে যায়। কাজেই সকলের জন্য শিক্ষা, এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য সম্মিলিতভাবে প্রচেষ্টা চালাতে হবে। একমাত্র সরকারি মাধ্যম স্কুলগুলির দ্বারাই আর্থিকভাবে পিছিয়ে পড়া সমাজের শিশুরা শিক্ষার সুফল পেতে পারে। সরকারি প্রাথমিক শি- স্কুলগুলির ছাত্রছাত্রীরা যাতে মেধার দিক থেকে অগ্রসর হতে পারে, তার জন্যই নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। এদিনের এই অনুষ্ঠানে দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকার চল্লিশ জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি তাদের হাতে মানপত্র, পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রী ছাড়াও আরও অন্যান্য সকলেই উপস্থিত ছিলেন। বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন seven six zero two eight one two nine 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 এই নম্বরে।